তখনই পুলিশ অফিসার খেয়াল করে যে ওখানে ম্যানহলের ঢাকনা রয়েছে। এরপর সে ঢাকনাগুলো ফলো করতে করতে ব্যাংক পর্যন্ত চলে যায়। আর ব্যাংকের ভেতরে থাকা মানুষজন যখন তখন তারা এক এক করে বাইরে বের হতে শুরু করে। এটা দেখে পুলিশ অফিসার দ্রুত করে ব্যাংকের ভেতরে প্রবেশ করে, কিন্তু সে ভিতরে গিয়ে আর কোনো ডাকাতকে দেখতে পায় না। তখন সে পায়ের ছাপ দেখে তারা যেখান দিয়ে সুড়ঙ্গ করেছিল ওখানে থাকা সেই লকারের বক্সটি সরিয়ে দেখে যে সেখানে বিশাল একটা সুড়ঙ্গ করা হয়েছে আর সুড়ঙ্গের মুখে একটা বোমা বেঁধে রাখা হয়েছে। এটা দেখেই পুলিশ অফিসার একদম বোকা হয়ে যায়। কিছুক্ষণ পর আরও কয়েকজন পুলিশ তাকে কল দিয়ে বলে যে তারা যে অস্ত্র দিয়ে সবাইকে জিম্মি করেছিল তার প্রত্যেকটি অস্ত্রই নকল। তখন সে বুঝে যায় আসলে বোমাটাও নিশ্চয়ই নকল। তখন সে বোমাটা খুলে ভেতরের দিকে প্রবেশ করে, কিন্তু অন্যদিকে ফার্নান্দোদের কোনোভাবেই নৌকা চালু হচ্ছিল না। তাই তখন তারা কোনো উপায় না পেয়ে বৈঠা বেয়ে নৌকা নিয়ে সামনের দিকে আগাতে শুরু করে। কিছুক্ষণ পরে তারা খেয়াল করে যে তারা যে ম্যানহলের নিচে রয়েছে তার উপর দিয়েই পুলিশ চলে যাচ্ছে। কেননা ততক্ষণে পুলিশ অফিসাররা বুঝে ফেলেছে যে তারা হয়তো এই সুড়ঙ্গ দিয়ে শেষ মাথায় যে নদী রয়েছে ওখান দিয়ে বের হবে। কিন্তু মারিওরা ছিল প্রচণ্ড লেভেলের চালাক। তারা বরং তখন উল্টো পথে গিয়ে একটা ম্যানহোলের কাছে মই দিয়ে তাদের সেই ভাঙাচোরা গাড়িতে তাদের চুরি করা সেই টাকা পয়সা ওঠাতে শুরু করে। সবকিছু ঠিকঠাক ওঠানোর পর যখন তারা ওখান থেকে চলে যাবে, আর তখনই এখন একটা পুলিশের গাড়ি চলে আসে। তারা মনে করে হয়তো এবারই তারা ধরা পড়ে যাবে, কিন্তু পুলিশ অফিসাররা তখন এই ভাঙাচোরা গাড়িটিকে আর খেয়াল করে না, তারা ওখান থেকে চলে যায়। দেখতেই পাচ্ছেন তারা আসলে ওই সুড়ঙ্গ দিয়ে এতটা দূরে এসে ম্যানহোলের ভেতর দিয়ে টাকা পয়সা পুলিশের চোখ ফাঁকি দিয়ে নিয়ে যায়। আর এর কিছুক্ষণের মধ্যেই টিভি মিডিয়ায় তাদের এই চুরির কথা ছড়িয়ে পড়ে। কি ভাবছেন, গল্প এখানেই শেষ? আরে না, অপেক্ষা করুন, মাথা ঘোরানো টুইস্ট তো সামনে বাকি রয়েছে। তারা তাদের সমস্ত টাকা পয়সা এবং সোনাদানা সবকিছু সামনে রেখে চোখ ভরে দেখতে থাকে। যেই টাকাগুলো তাদের ভিজে গিয়েছিল সেগুলো তারা মেশিনের মাধ্যমে শুকিয়ে ফেলে করে প্রত্যেকেই সেই লেভেলের আয়েশি জীবন। আসলে এই ব্যাংকে যারা টাকা রেখেছিল প্রত্যেকের টাকারই ইন্স্যুরেন্স করা ছিল, তাই সাধারণ মানুষরা সবাই তারা তাদের টাকা ফেরত পায়। তবে অন্যদিকে পুলিশ একদমই বসে নেই, তারা এখনো দিনরাত্রি সেই ডাকাতদের খুঁজে চলছে। তবে একদিন ঘটে যায় একটা চমৎকার ঘটনা। তাদের মধ্য থেকে একজন খুবই দামি গাড়ি কিনে বেপরোয়া জীবনযাপন করছিল। প্রতিদিন এক একটা মেয়ের সাথে সে মজা করত। তাই একদিন সে তার ওয়াইফের কাছে ধরা খেয়ে যায়। তার ওয়াইফ তখন পুলিশের কাছে গিয়ে বলে দেয় যে ব্যাংক ডাকাতির এই কাজের সাথে তার হাজবেন্ড জড়িত ছিল। পুলিশ তখন তার কথা মতো তার স্বামীকে গ্রেফতার করে ফেলে। এরপর এক এক করে তাদের প্রত্যেককে পুলিশ অফিসাররা গ্রেফতার করে নিয়ে যায়। ফার্নান্দো অন্য একটা দেশে গিয়ে পাহাড়ে ঘেরা পরিবেশে মজা করছিল। পুলিশ গিয়ে তাকেও ধরে ফেলে। পুলিশ তাদের বাড়িতে তল্লাশি করে অল্প কিছু টাকা খুঁজে পায়।
যেহেতু যখন তারা ডাকাতি করেছিল তখন ব্যাংক খোলা ছিল, তাই টাকা পয়সার হিসেব ব্যাংকের কাছে ছিল না। এজন্য তাদের সবারই অল্প পরিমাণ সাজা হয়। কয়েক বছর পরে তারা এক এক করে সবাই মুক্ত হয়ে যায়। মারিও ফার্নান্দোকে একটা লাল গাড়িতে করে নিতে আসে। আসলে তারা জানতো যে একদিন না একদিন তাদের এই ডাকাতি ধরা খেয়ে যাবে, তাই চালাকি করে তারা তাদের বাকি সমস্ত টাকা পয়সা অন্য এক জায়গায় লুকিয়ে রেখেছিল। জেল থেকে বের হয়ে তারা তাদের টাকা পয়সা ফিরে পায়, ডাকাতির প্ল্যান সফল করে ফেলে। আর এই ডাকাতির ঘটনা এখন পর্যন্ত আর্জেন্টিনার ইতিহাসে পারফেক্ট ডাকাতি বলা হয়ে থাকে।